Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে সকালবেলা, তোমরা তো দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে ওই পৌনে আটটা মতো বাজে। আমি দেখো বিছানার বেড কভারটা মানে কাচতে দেবো, সেই জন্য চেঞ্জ করে নিচ্ছি। তো পুরনো বেড কভারটা তুলে দিয়েছি, এখন এই যে আরেকটা পরিষ্কার বেড কভার পেতে দিচ্ছি এখন। তো কাল রাত্রেবেলা তুলবো ভেবেছিলাম, কিন্তু তোলা হয়নি, সেই জন্য ভাবলাম সকালবেলা চেঞ্জ করে দিই। তো এই যে আমি এখন এগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, যা যা কাজকর্ম ছিল, আর চাও খাওয়া হয়ে গেছে সবার, আর মেয়েও স্কুলে চলে গেছে। তারপর এই যে আমি এখন এই কাজগুলো করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরে এসে গেছি। তো আমি এখন সকালবেলা জল খাবারটা বানিয়ে নিচ্ছি। তো আমি এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। ওদিকে মেয়ে তো স্কুলে গেছে বললাম, তো এসে গেলে আবার খেতে চাইবে, সেই জন্য এগুলো ভেজে নিচ্ছি। তারপর এগুলো ভাজা হয়ে গেলে তো চিকেনটা বসিয়ে দেব। তো চিকেনটা এখনও আনা হয়নি বাড়িতে। তো এই যে দেখো আমি মশলাটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো চিকেনটা রান্না করব, দুপুরবেলাও ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে আর লুচি দিয়েও খেয়ে নেব, সেই জন্যই বেশি করে নিয়ে আসা হয়েছে। তো এই যে দেখো আমি এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। আর মেয়ে রাত কালকে রাত্রেবেলায় বলে রেখেছিল ওর ঠাকুমাকে যে সকালবেলা লুচি আর মাংস দিয়ে খাবে, সেই জন্য। তো লুচিগুলো তো ভেজে নেওয়া হয়ে গেছে আর চিকেনটাও রেডি হয়ে গেছে। তারপর ওদিকে আমরা খেতেও বসে পড়েছি। দেখো যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, মা আমি সবাই মিলে খেতে বসেছি। তো তোমাদের দাদাভাই কি বলতো মানে মুড়ি দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো এরকম অনেকেই আছে যে মুড়ি দিয়ে চিকেন খেতে বেশি পছন্দ করে। তো আমার মেয়েও পছন্দ করে, তো বাড়ির সবাই পছন্দ করে, শুধু আমি একটু কম ভালোবাসি। তো সেই জন্য ওরা মুড়ি দিয়ে খেয়ে নিল, তারপর লুচিও খেয়েছিল।
তো হচ্ছে এই যে মেয়ে ওদিকে স্কুল থেকে এসে গেছে, তো ওকেও খেতে দিয়ে দিলাম। আর তারপরে যে দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে একটা সবজি রান্না করছি। আর চিকেনটা তো হয়েই গেছে বলে দিলাম তোমাদেরকে। আর এদিকে ডাঁটা আর পেঁপে এইসব দিয়ে একটা সবজি বসিয়েছি। তো তারপর তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম, তারপর আর মানে কোনো রকম ভিডিও করা হয়নি। তারপর চলে যাচ্ছি একদম সন্ধেবেলা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন হচ্ছে ঘড়িতে সন্ধে ছটা কি সাড়ে ছটা এরকম বাজে। তো তোমরা হয়তো ভাবছো যে এটা আবার কোন জায়গা, তো চলো তোমাদেরকে যেতে যেতে বলছি। তো আমরা হচ্ছে একটা জায়গা যাচ্ছি, এটা হচ্ছে মানে খড়গপুরের গিরি ময়দান। এই যে দেখো আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে তিনজন মিলে বেরিয়েছিলাম। তো আমরা হচ্ছে যাচ্ছি সিনেমা দেখতে। তো একটা আশ্চর্যের ব্যাপার কি জানো তো, আমাদের দীর্ঘ মানে এত বছর বিয়ে হয়েছে, তো মেয়েও এত বড় হয়ে গেল, আমরা এত বছর বাদে এই প্রথম সিনেমা যাচ্ছি। তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্যি। তো আমাদের এত বছর বিয়ে হয়ে গেছে, আমরা বিয়ের পর এই প্রথম সিনেমা দেখতে এসেছি। তো কি বলো তো, আমাদের এখানে তো ভালো সেরকম খুব একটা ভালো সিনেমা হল নেই, তো এটাই ভালো ছিল সিনেমা হল, তো এখানেই দেখতে এলাম। তো আমার একটা ননদ হয়, মানে কাকা শ্বশুরের মেয়ে, ওকেই বলেছিলাম, ও অনলাইনে টিকিটগুলো কেটে দিয়েছিল সকালবেলা। তো আর এই শোটা ছিল সন্ধেবেলা সাতটা পনেরো থেকে। তো আমরা দেখো এসে পৌঁছে গেছি। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে সিনেমা দেখতে যাব। তো বিয়ের আগে অনেক সিনেমায় গিয়েছি, তো বিয়ের পর এটাই প্রথম সিনেমা দেখতে আসা। তো দেখো আমরা এখন এই যে মানে ভেতরে ঢুকছিলাম, তো তোমাদের দাদাভাই গাড়িটা স্ট্যান্ড মানে স্ট্যান্ড করে দিয়ে তারপর আসছে, আর আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি ওর জন্য অপেক্ষা করছি। আর এই সিনেমা দেখতে আসার কথাটা আমার কোনোদিনও মাথায় আসেনি, কোনোদিনও মনেই হয়নি যে সিনেমা দেখতে যাই। তো এখন তো আর নেশাও নেই, আগে আগে তো যেতাম, খুবই যেতাম, কিন্তু এখন আর সেই নেশাটা নেই। তো এখন তো আর কেউ সেরকম খুব একটা সিনেমা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের দাদাভাই বলেছিল যে চলো একদিন সিনেমা দেখে আসি, তো সেই জন্যেই আজকে আসা। তো তারপর দেখো আমরা এই যে এখানে একটা নতুন ক্যাফে হয়েছে, সবাই বলছে এটা নতুন হয়েছে, আমরা তো কোনোদিনও আসিনি এখানে। তো এই যে এর ভেতরে ঢুকে গেলাম, মেয়ে বলল মা চলো কিছু খাবো।
তো সেই জন্য ঢুকে তো গেছি, কিন্তু কি বলো তো এখানে অর্ডারও দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই দাদাভাইগুলো বলছে যে এখানে অনেক দেরি হবে। তো অত আমাদের ধৈর্য ধরলো না, আমরা হচ্ছে ওখান থেকে আবার বেরিয়ে এলাম। তো ওখানে অর্ডার দিয়েই বেরিয়ে এসেছি। তো ওরা বললো সিনেমা যখন শুরু হয়ে যাবে ওরা হলে মানে ডেলিভারি করে দিয়ে আসবে। তো অর্ডারটা দিয়ে আমরা বেরিয়ে এলাম। তারপর রাস্তার দিকে হাঁটতে হাঁটতে এসেছিলাম। তো ওখানে রাস্তার ধারে ফুচকা, আলু কাবলি আর এইসব পাপড়ি চাট এইসবের দোকান দেখতে পেলাম। তো ও হচ্ছে ফুচকা খেয়েছিল বর, আর আমরা আলু কাবলি এটা খেয়েছিলাম। তো এই যে এখন হচ্ছে বানিয়ে দিচ্ছে, তো আমরা ওইগুলো হালকা করে কিছু খেয়ে নিলাম। আর কি বলতো, বাঙালি মানেই তো খাই খাই, কোথাও বেরোলে আগেই মানে খাওয়া দাওয়াটা দরকার, তো সেই রকম আর কি। তো ওখানে তো ফুচকা, আলু কাবলি ওইসব খেয়ে তারপর এই যে এখানে চলে এসেছি। এখানে মানে সিনেমা হলে ঢুকবো। তো মেয়ে বলল পপকর্ন খাবো, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এইসব অর্ডার নিয়ে অর্ডারটা নিয়ে আমরা ঢুকে গেলাম ভেতরে। তো এই যে তোমরা তো দেখতে পাচ্ছ সিনেমাটা আরম্ভ হয়ে গেছে। তো তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। তো আমার তো খুবই ভালো লেগেছিলো, এতদিন পর ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে গেছি, এটা আমার কাছে খুবই একটা আনন্দের ব্যাপার। তারপর দেখো ওখানে সিনেমাটা শেষ করে বাড়ি চলে এসেছি, এসেই খেতে বসে গেছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো আর রাত্রিও অনেকটাই হয়ে গেছিলো। তো শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছিলো, আর মেয়ে সেদিন বাড়িতে এসে কিছুই খায়নি, ওখান থেকেই খেয়ে এসেছিলো। তারপর দেখো এই যে এদেরকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে বন্ধুগণ, মানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুগণ সবাই, এরা আমাদের পাড়ারই ছেলে। আর এরা হচ্ছে আমাদের বাড়িতে ফিস্ট করেছিল, সেই জন্যই এরা বারবার ফোন করছিল আমরা যখন রাস্তাতে ছিলাম। তো এরা খুবই ভালোবাসে ওকে। তো কি বলতো, ও তোমাদের দাদাভাই না থাকলে ওরা খাবেই না, এরকম ব্যাপার, সেই জন্যই বারবার ফোন করছিল, খোঁজ নিচ্ছিল। আর বাবাও সেদিন খায়নি, ওদের সঙ্গেই খেয়েছিল। তো সেই জন্য দেখো ফাইনালি বর আর ওরা সবাই একসঙ্গেই খেতে বসছিল।
তো দেখো এই যে আমি তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো এখনও মুখ হাত কিছু ধুইনি, এই তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তো এখন মুখ হাত ধোবো, তারপর অনেক কাজ বাকি রয়েছে আমার। আর মেয়ের বই গোছাতে হবে, কালকে স্কুল আছে, হাত মুখ ধোবো, বিছানা ঝাড়বো, বিছানাপত্র ঠিকঠাক করবো, এরকম টুকটাক অনেক কাজ রয়েছে। তারপর ঘুমাবো। এখন ঘড়িতে এগারোটা দশ মতো বেজে গেছে অলরেডি। তো আমাদের ঘুমাতে ঘুমাতে আরও এখন আধ ঘন্টা এরকম আর কি।
তো আজকে সারাদিনটা মানে এরকমভাবে কাটলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মানে এই প্রথম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ের পর মানে মুভি দেখতে যাওয়া, তো খুবই মজা পেয়েছি। আর মুভিটাও খুবই সুন্দর, খুব মজা পেয়েছি। তো হচ্ছে তোমরাও দেখতে পারো মুভিটা। মুভিটার মধ্যে কি বলতো, লাভ, অ্যাকশন, মানে ইমোশন সবই ছিল। তো এরকম মানে আমার ভাষায় আমি বলবো খুব সুন্দর মুভি। তো এই আর কি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।